সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে মোটা তাজা করার জন্য উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। আর আজ ছিল ২৭ নভেম্বর ২০২৫ বৃহস্পতিবার, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে খাদেমুল ইসলাম টুনু ভাইকে দেখছিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, হঠাৎ করে আজকে হাড্ডিসার নিয়ে আসছেন, ব্যাপার কি?
হাড্ডিসার কদিন ধরে কাস্টমার চাচ্ছে তো, হ্যাঁ এই জন্য মানে আর কি হাড্ডিসার বেশি দেবো না, 7টা দেবো, 7 পিস দিব যাতে সবাই কিনতে পারে আর কি।
কাস্টমার চাচ্ছে ৭ পিস। হ্যাঁ, যাতে সবাই কিনতে পারে, মানে যাদের বাজেট হালকা আছে তারাও কিনতে পারবে আজকে এগুলা।
হ্যাঁ লোট তারাও কিনতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো ফ্যাটেনিং হবে নাকি মানে?
এগুলো আমি আগে শুরুতেই দুটা কথা বলি যে এই গরুগুলো কিনছি 7টা, 10টা দিতে পারতাম, আরও বেশি দিতে পারতাম, কিন্তু 7টা গরু নিছি, সব বীজ দিতে পারবে এবং ফ্যাটিং করতে পারবে, দুই ধরনেরই আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই ধরনের হবে, সব বাচ্চা কাটা গরু, মানে এগুলো তাড়াতাড়ি ভালো হবে।
হ্যাঁ সব বাচ্চা কাটা গরু নিছি ভাই। হ্যাঁ মানে এটা তাড়াতাড়ি ভালো হবে আর কি, তাড়াতাড়ি ভালো হবে। এই প্রথম গরুটা দেখেন,
এগুলো কেউ চাইলে ফ্যাটেনিং করতে পারবে, আবার চাইলে কনসেপ্টও করাতে পারবে।
বাচ্চা নিতে পারবে। হ্যাঁ এটা আপনার চামলুস, ঠিক আছে ভাই, শিং মাথা তো যা আছে দেখা যাচ্ছে দর্শক ভাই, কিন্তু আপনার সবচেয়ে বডিগুলো ডবল বডি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বডিগুলো ভালো আছে না, সুস্থ সবল, ভালো আছে, ভালো।
হ্যাঁ সুস্থ সবল গরু। এই দেখেন ওলান, ওলান দেখেন। হ্যাঁ
সিরিয়ালে প্রথম নাম্বার এটা একটা।
প্রথম নাম্বার বডিগুলো ভালো নিছি।
হ্যাঁ
উনি যদি বা বীজ নিতে চায়, বাচ্চা নিতে চায়, অনায়াসে ভালো জাতের বীজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো জাতের বীজ দিতে পারবে।
হ্যাঁ ওই বডিগুলো ওই জন্য তাই বড় বড়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার ভাই গরু, 2 নাম্বার ভাই, প্রত্যেকটা গরু এনেছি বড় বডি আর কি, বডিগুলো বড় নিছি যাতে বীজ নিতে পারে এবং মাংস যে ধরাবে উনি 90 থেকে 100 দিন তা রাখবে, সেরকম ব্যবস্থা আছে, জায়গা আছে।
তার পাশে এটা 2 নাম্বার। হ্যাঁ, বড় বডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে। 2 নাম্বার।
এই ধরনের গরুলাই নিছি কেনাকাটির আমি। এই দেখেন ফ্রেমটা দেখেন, হ্যাঁ দেখেন ফ্রেমটা দর্শক ভাইকে দেখেন, দেশি জাতের, দেশি গরু এলা।
আচ্ছা আচ্ছা, ফ্রেমটা আছে না, দেশি জাতের। আর বয়স বয়স
বয়স এলা 6 দাঁত করে করকরা দাঁত আর কি, দাঁত ভালো।
মানে প্রথমটা কয় দাঁতের?
ওটা 6 দাঁত, এটা 6 দাঁত।
6 দাঁত, মানে রানিং 6টা দাঁত চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ 6টা দাঁত করে আছে, করকরা দাঁত 6 দাঁত।
সিরিয়ালের 2,
আর একটা আছে 2 দাঁতের খালি এখানে, একটা 2 দাঁতের আছে।
একটা 2 দাঁতেরও আছে। আর এটা 3।
3 নাম্বার দেখেন, 3 নাম্বার গরুটা দেখেন, চাম ঢিলা ঢালা।
হ্যাঁ হ্যাঁ,
বললাম তো দর্শক ভাইকে যে বডিগুলো দেখবে গরুর, বডিগুলো দেখবে, বডি দেখবে, তোলা দেখবে।
আচ্ছা আচ্ছা, বডি,
এগুলা সব বাচ্চা কাটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন তোলা দেখেন ভাই গরুর। হ্যাঁ বাচ্চা কাটা।
বাচ্চা কাটা, এখন শুধু খাবে আর ফ্যাটেনিং হবে না,
হ্যাঁ এলা দ্রুতভাবে ভালো হয়। বাচ্চা কাটা গরু একটা লাভ কি ভাই, ওই বাচ্চাটা চলে গেল তো এখন মানে আর কি ভালো হইতে ওনার সময় লাগবে না, না আর খামারে তো খাবে দাবে, যত্ন নেবে, তাড়াতাড়ি ভালো হবে।
দ্রুত ভালো হবে। হুম, হ্যাঁ, সময় লাগবে না খুব একটা বেশি। সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা, এটা 4।
এটা 4 নাম্বার গরুটা দেখেন ভাই, এটা 6 দাঁত বয়স, ছয় দাঁতের উপর খিল ফুটছে বাড়ি, মানে হ্যাঁ জুয়ান হচ্ছে আর কি, কেবল জুয়ান হচ্ছে, কিন্তু গরু ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানে জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে, দেশি জাতের,
হ্যাঁ দেশি জাতের, বডিগুলো ডবল বডি।
বডিগুলো ভালো আছে না?
হ্যাঁ বডিগুলো ডবল বডি।
সিরিয়ালের এটা কয় নাম্বার? 4 নাম্বার।
4 নাম্বার, এটাও ওলান দেখেন ভাই।
এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে,
হ্যাঁ সব কিছু ঠিকঠাক, সুস্থ সবল গরু ভাই, কোথাও কোনো খুঁত নাই।
সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, সিরিয়ালের 4 দেখছি আমরা।
4 এটা।
আচ্ছা, 5 নাম্বারটা সম্বন্ধে বলেন।
5 নম্বরটা দেখেন ভাই, গরুর বিশাল বডি ভাই, গরু উচ্চ লম্বা, ফেরামও ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখেন গরুর, দেখেন বডি, দেখেন গরুর বডি খুব সুন্দর ভাই।
বডি আছে ভালো না? বডি সুন্দর,
হ্যাঁ খুবই সুন্দর গরু।
উঁচা লম্বা আছে, ফ্রেম ভালো আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ দেখেন এই ওলান দেখেন ভাই, প্রতিটা গরু তো বললাম বাচ্চা কাটা গরু নিচে।
হ্যাঁ, বাচ্চা কাটা গরু। সিরিয়ালের 5, এটা
আল্লাহর রহমতে এগুলো খালি যত্ন নেবে, খাওয়াবে, মোটা করতে গেলে মোটা করতে পারবে, যদি বীজ নিতে চায় দুটাই কাজে লাগবে আর দুটাই, দুই ধরনের সিস্টেম।
দুটাই কাজে লাগবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। এটা একটা দেশাল, ঠিকঠাক আছে,
হ্যাঁ সব সুস্থ সবল, সুস্থ সবল গরু ভাই।
সব সুস্থ সবল, সুস্থ সবল।
বডিটা খুব ভালো করতে।
তারপর সেটা 6, এটা বয়সটা কয় দাঁত বলেন 5 নাম্বারটা?
এটা এটা হচ্ছে আপনার 6 দাঁতের পর খিল ফুটছে ভাই।
হ্যাঁ, মানে জোয়ান হচ্ছে।
হ্যাঁ জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে।
আর 6 নাম্বারটা,
এটাও 6 দাঁতের উপর খিল ফুটছে ভাই।
এটাও 6 দাঁতের পর খিল ফাটছে, এটাও জোয়ান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরু বডি, দেখেন গরুর।
সিরিয়ালের 6।
হ্যাঁ গরুর বডি, হাইট, ওলান, ওলানটা দেখেন, দেখেন গরুর।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ করকরা গরু ভাই।
আচ্ছা, আর এটা সর্বশেষ 7,
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, ওটা 6 দাঁত ভাই।
এটা 2 দাঁত। আর 6 নাম্বারটা কয় দাঁতের বললেন? এটা 6 দাঁত,
এইটারও ওলানটা দেখেন ভাই, কেবল একটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা হয়েছিল যার কাছে গরুটা নিয়েছিলাম।
কেবল একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ এই দেখেন ওলানটা দেখেন, বাচ্চাটা ওই হাটাতে আর কি কাটাকাটি করে বেঁচে দিলে লাভ তো পায় তো, এই জন্য মানে আর কি মানুষ কাটে বেঁচে দেয় আর কি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এই জন্য কাটাকাটি করে বেচে দেয়।
হ্যাঁ
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার, এটা একটা দেশাল, 2 দাঁত বয়সে, তার মানে একটা বাচ্চা হয়েছে।
এটা 6 নাম্বার, এইটা 7 নাম্বার, দুইটা দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়সের, কেবল একটা বাচ্চা হয়েছে।
কেউ যদি চায় আরও বাচ্চা নিতে পারবে।
আরো বাচ্চা মনে আছে দেখেন ভাষাটা ভাই, দুধ ছেঁকে দিব এখন।
হ্যাঁ, আচ্ছা, আর এটা 6,
6।
এটা একটা দেশাল,
হ্যাঁ
নিখুঁত মানের।
নিখুঁত মানের প্রতিটা গরু ভাই আমি নিছি ওই ধরনের।
এটা 5, হ্যাঁ, এটা 5 নাম্বার।
উচ্চা লম্বা হলে গরু ভাই উনি যে খিলাবে, এটা ফ্রেমটা ভালো হলে মানে আর কি জায়গা থাকে আর কি মাংস ধরার।
জায়গা ধারে। এটা 4, এটা 3, এটা 2,
এটা দেখেন। এটা 2
2, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা খাদেমুল ভাই, তাহলে টোটাল 60 পিস গরু।
প্রথম না। হ্যাঁ ভাই। হ্যাঁ
আচ্ছা,
দুটো এখানে দেখা দেবো ভাই বলে।
আচ্ছা, এখন বলেন দেখি এই গরুগুলো এখন শরীরে কতটুকু করে গোস্ত আছে?
এখন এভারেজে যেটা বাস্তবে আছে সেটাই বলবো।
হ্যাঁ,
এখন বর্তমানে পাবে 70 কেজি করে, 70 কেজি পাবে, চার টুকরা 70 কেজি পাবে, এভারেজে 70 কেজি পাবে ভাই।
কষাই মাপ কতটুকু পাবে? 70 কেজি করে পাবে। আচ্ছা আচ্ছা, অ্যাভারেজে এখনকার রেট ভাই কত করে পার পিস?
এখনকার রেট আমি আজকে গরুলা বাজার তো দিনাজপুরে কদিন ধরে খারাপ চলতেছে ভাই, এটা এভারেজে লোটা 37,500 টাকা করে দিয়ে দেবো ভাই, 500, হ্যাঁ পার পিস।
হ্যাঁ, 37,500 করে পার পিস। আলাপ আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
সুযোগ নাই, কিন্তু সম্মানিত অবশ্যই কিছু করতে হবে, এতটুকুই ভাই আর কি।
কিছুটা সম্মানই করবেন।
কিন্তু গরুগুলো ভাই আপনার ডবল বডির গরু প্রতিটাই, হ্যাঁ গরুগুলো দেখবে আর Per piece.
37,500 গরুগুলো ডাবল বডির, 37,500 টাকা পার পিস।
আর এর সাথে আমি দুইটা আড়িয়া দেখাবো এখন,
আর এ দুটা কই? এখানে দেখছি একটা, আসেন দেখি।
আড়িয়া এখানে একটা দেখাবো আর একটা আনতেছে, খিলাচ্ছে তো।
আচ্ছা, এটা কি দাঁতের? দাঁতের দাঁতের ভাই, দাঁত ফাঁস হয়েছে।
হ্যাঁ এটা ভাই দাঁত ফাঁস হয়েছে, হ্যাঁ দাঁত ফাঁস হয়েছে। গরু দেখেন দেশাল, দেশাল আড়িয়া দেখেন,
হ্যাঁ, দেশাল, মানে এখনো দাঁতে নাই।
হ্যাঁ দেশাল একদম একেবারে দাঁতে নাই, দাঁতই যাবে এগুলো, বয়স হয়ে গেছে না, রঙও ভালো, হ্যাঁ রঙও ভালো।
হ্যাঁ, রঙ ভালো। আচ্ছা, তাহলে এটা এখনো দাঁতে নাই, দাঁত হয়ে যাবে। আচ্ছা, এটা কত করে দেওয়া যাবে বলেন তো?
হ্যাঁ
এটা কত?
এইটা আর এটা যদি নেয় না, এটা ক্রস, এটা ক্রস, এটা দেখেন, এটা দাঁত দুইটা দাঁত হয়েছে কেবল ভাই।
এটা এবং এইটা, এটা ক্রস, দাঁতের নাগর, দুইটা দাঁত হয়েছে, আর ওটা দাঁতে না এখনো।
হ্যাঁ এটা গোটা ভেটকা তো। হ্যাঁ এটা গরু হচ্ছে কি, হাও হাও, এই গরুটা আছে না উচ্চা লম্বা দেখেন দর্শক ভাই, দেখো উচ্চা লম্বা, এখন খালি এখন দাঁত হয়েছে তো এখন খালি এক খিলে ভরাইতে হবে।
হ্যাঁ, উঁচা লম্বা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই দুটা নেবো 1,42,000 জোড়াটা, 71 করে পিস নেবো, পার পিস 71,000 করে নেবো।
1,42,000, 71,000 করে পার পিস। 1,42,000, মানে এটাও 71, ওটাও 71।
আর এইটা তো দেশালটা তো বর্তমানে ওজন আছে ভাই 100 কেজি প্লাস, পেট বাদ দিয়ে আছে।
100 কেজি প্লাস এটা আছে।
হ্যাঁ এটা আপনার 90 কেজি হবে, এটা খরচ তো 90 কেজি হবে ভাই, যেটা বাস্তবে আছে সেটা বলতেছি আমি।
আর ওটা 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 এটা 90 কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে দুটো বললেন 1,42,000।
42,000। হ্যাঁ এই ফ্রেমটা দেখেন না, এটা বিশাল কিছু হবে ভাই, নিতে পারবে।
এখন যাদের পছন্দ তারা ওই হাড্ডি সারের সাথে এ দুটাও নিতে পারবে না? আচ্ছা খাদেমুল ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বারটা দেন।
01750 711 732।
01750 711 732। আচ্ছা, তাহলে আমরা রিপিট করি, আমরা টোটাল উপাসে দেখলাম 60টি হাড্ডি সার, ওগুলো রেট বললেন
হ্যাঁ ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করবে। গাড়ি একটা বান 37,500 টাকা ভাই, 500।
37,500 টাকা পার পিস।
হ্যাঁ
আর এখানে দুটো আমরা ষাঁড় গরু দেখলাম, একটা দাঁতের আর একটা আগর, এ দুটোর বয় রেট বললেন 71,000 পার পিস।
হ্যাঁ হ্যাঁ 71,000 করে পার পিস। এটা তো গরু হয়ে আছে না ভাই,
বাকি যোগাযোগ হবে ফোনে।
ইনশাআল্লাহ ভাই ফোনে যোগাযোগ হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।